বকুলের ভেলকি, বকুলের ভেলকি।
যদি এগারো ঘরের নামতাটা বলতে না পারিস না, তাহলে মাস্টারমশাই খুব বকবে।
আমি তো এগারো ঘরের নামতাটা বলতে পারবো, কিন্তু এগারো দশে কত সেটাই তো বলতে পারবো না।
তাহলে বল দেখি।
এগারো কে এগারো, এগারো দুগুণে এগারো, তিন এগারো এগারো, চার এগারো এগারো, পাঁচ এগারো।
এগারো? তুই যদি দারুণ মুখস্থ করেছিস। এভাবে যদি এগারো ঘর করে বলতে থাকিস না, তাহলে দেখবি একটাও বেতের বাড়ি মাটিতে পড়বে না। রমেন স্যার একবার যদি রেগে যায় কি হবে ভেবে দেখেছিস?
হয়নি না।
খুব হয়েছে। আমি বলি শোন, এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, এগারো তিনে তেত্রিশ, এগারো চারে চুয়াল্লিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো ছয় ছেষট্টি, এগারো সাতে সাতাত্তর, এগারো আটে আটষট্টি, এগারো নয় নিরানব্বই, এগারো দশে একশো দশ। এই হলো এগারো ঘরের নামতা।
তোর তো ভীষণ ক্ষমতা, এত পড়া মনে রাখিস কি করে?
মন দিয়ে পড়লে সব পড়াই মনে থাকে।
আমার তো কিছুই মনে থাকে না। আজ আমি কগা বেতের বাড়ি খাবো কে জানে। কিছুই মনে থাকে না, যে কখন বেতের বাড়ি খাবো তাও জানি না। কোথায় বকুলের বাবা আছে? মাস্টারমশাই বলেছিল ওরকম স্কুল আছে না অসুর হতো।
চল তো তাহলে জিজ্ঞাসা করি।
বকুল কাকা, ও বকুল কাকা,
কিরে ডাকছিস কেন তো?
হীরক মাস্টারমশাই শুধাচ্ছিল বকুল কদিন ধরে পাঠশালায় আসছে না, কি ব্যামো ঠ্যামো হয়েছে নাকি?
ওদের দুই বোনকে নিয়ে তোমাকে একবার পাঠশালায় দেখা করতে কয়েছে।
বেশ, মাস্টারকে বলিস ওদেরকে নিয়ে গিয়ে আমি দেখা করে আসবো।
আমরা তাহলে আসি কাকা।
বেশ বেশ, সাবধানে যাস। এই বাসের পোলটা ভেঙে গেছে, গিয়ে আর ডুবে মরিস না। যা যা যা।
আজ পাঠশালায় না গেলে কিচ্ছু হবে না।
কেন রে, আজ রবি ঠাকুরের জন্মদিন নাকি?
না, আজকে ফিরোজ মাস্টার পাঠশালায় আসবে না।
সত্যি বলছিস? তাহলে আজ আমায় আর বেতের বাড়ি খেতে হবে না।
আমি কাল সারা রাত ঘুমোইনি।
মাস্টার আজ পাঠশালায় আসবে না কেন রে?
ফিরোজ মাস্টারের মা মরেছিল, তাই আজকে পাঠশালা আসবে না। কাল সারা রাত ধরে নামতাটা মুখস্থ করে গেছি। তো এখন।
ঘরে নামটা মুখস্থ করে দিয়ে গুলে খেয়ে ফেলেছি।
তাহলে আর কি, তাহলে পাঠশালায় গিয়ে একটা কলা পাতা পেতে হেগে ফেলিস।
এ অপুদি, তুই সবসময় এত বাজে কথা বলিস কেন রে?
কেন, আমি আবার কি বাজে কথা বলি? তুই তো বললি জল দিয়ে গুলে খেয়ে ফেলেছি, খেয়ে ফেলার পরে কি হয় শুনি গেলে?
ভালো কথা বলছি, আমি আর দ্বিতীয়বারও কোনোদিন গেড়ে বলেছিস না,
কি হবে তাহলে?
আগলা ইট তুলে মারবো তোর মাথায়।
ক্ষমতা আছে আমাকে মারার?
আমার পেছনে লাগছে
একবার চাঁদনিকে একটা পেন্সিল ফুটিয়ে দিয়েছিল।
ক্ষমতা আছে ওর, ক্ষমতা আছে?
দেখবি আমার ক্ষমতা, দেখবি?
দেখা, দেখা তোর ক্ষমতা।
একটা ঢালাই ইট ছুঁড়ে মারবো,
গেরো মারতেই পারবি না তুই,
মারবো কিন্তু সত্যি সত্যি।
মার।
ওরে বাবা গো, ওরে বাবা গো, নন্দন আমার মাথা ফেটে দিল গো, ওরে বাবা, ওরে বাবা।
এটা কি হলো রে বাবা, মারলাম কাকে আর লাগলো কার? দুঃখ আছে রে, গ্রামে আর আমার থাকা চলে না।
বকুলের ভেলকি, বকুলের ভেলকি।
নমস্কার অনিল দা, চিনতে পারছেন? আমি বিপ্লব বলছি। আগামীকাল আপনাদের ওখানে যে ঘটনাটা ঘটেছে সেটা ভীষণই নিন্দনীয়। আমার যে শিল্পীরা ওখানে ছিলেন তারা ভীষণভাবে মানসিক আঘাত পেয়েছেন। আপনার ক্লাবের সদস্যদেরকে বলে দেবেন এই বিপ্লব সেনের আর কোনো হেল্প তারা পাবে না। আমার আর কোনো টিমকেই ওখানে আর কোনোদিন পাঠাবো না এই আপনার ক্লাবের প্রোগ্রাম করার জন্য। একদম চুপ, আর এর মধ্যেখানে আপনি একটাও কথা বলবেন না। আজ আমি বলবো, আপনি শুনবেন। আমি ঠান্ডায় বরফ আর গরমে অগ্নিবাণ, মারলে বুঝতে পারবেন। যেখানে যাবে জ্বলতে জ্বলতে। আপনি জানেন না আমার কি ক্ষমতা। শুধু এতগুলো মানুষ আমার সাথে ছিল সেজন্য আমি ওখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করিনি। কিন্তু আপনাকে যদি কোনোদিন আমি কলকাতায় পাই, খবর আছে। Mind it.
টাইগারটা কি হলো?
হবে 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 হবে।
কবে হবে? অনেক দিন তো হয়ে গেল, আদৌ হবে তো?
কি বলছিস ভাই, হবে না মানে? পৃথিবীতে হবে না বলে কিছু হয়?
আশায় মরে চাষা, আর তোর ভরসায় বেঁচে আছি। আর ওই বারে কাজ করতে না ভালো লাগে না রে, মনে হয় কাজটা ছেড়ে দেব। কি বলিস?
কলকাতায় আমি ছাড়া আর কে আছে রে এতগুলো শো দিতে পারে? কেউ আছে? নেই, একমাত্র আমি।
আসে কি না জানি না, তবে আমার জন্য একটা উপায় বার কর রে ভাই। ভাই এখান থেকে কিছু হবে না রে আর, ভাবছি বার কাউন্টারের কাজটা ছেড়েই দেব।
কি বলছিস রে ভাই? একদম না, এসব বলিস না, তাহলে আমার কি করে চলবে?
কেন মানে?
আরে তুই বার ছেড়ে দিলে আমি পথে বসবো রে, কি বলছিস তুই?
আমার কাউন্টার ছাড়ার সাথে তোর পথে বসার সম্পর্কটা ঠিক আমি তো বুঝলাম না।
বুঝলি না? তুই কাউন্টার ছেড়ে দিলে আমার চলবে কি করে? আমি বাকিতে মদ খাবো কি করে? আর তুই তো ভাই জানিস আমার কাছে সবসময় টাকা থাকে না, আর আমার কাছে টাকা থাকলে তো ভাই আমি রাজা, আর না থাকলে তো ভিখারি।
চিরদিন তো শুনেই গেলাম তুই রাজা, আর চিরদিন দেখি তুই ভিখারি।
আচ্ছা ভেবে দেখ তো, রাস্তার একটা ভিখারি হঠাৎ রাজা হয়ে গেল, ব্যাপারটা কেমন হবে? হ্যাঁ,
সর্বনাশ ছাড়া আর কিচ্ছুই হবে না।
কেন কেন?
কারণ বাদরের গলায় মুক্তোর মালা পড়লে যা হয়, একটা ভিখারি রাজা হলে ঠিক তাই হবে। রাজা কথার অর্থ জানিস?
কি ব্যাপার বলতো তোর, এত ভাব নিয়ে ডায়লগ মারছিস, ভাং টাং খেয়েছিস নাকি?
ভাঙও খাইনি, ভাবও নিচ্ছি না, যেটা বাস্তব সেটাই বলছি। তুই তো বহুদিন ধরেই বলছিস এই কাউন্টার ফাউন্টার ছেড়ে দে, দুজনে একসাথে মিলে একটা ব্যবসা করব, তুইও কামাবি আমিও কামাবো।
হ্যাঁ বলেছি তো, এখনো বলছি। কামাবো রে ভাই, কামাবো। বলছি আমাকে তোর এতই কমজোর বলে মনে হয়? আরে মানছি নাই তোর বাড়ে আমার কিছু টাকা ধার আছে। আরে ভাই তুই এটাও তো জানিস আমার কত টাকা এদিক ওদিক পড়ে আছে, ওগুলো চলে এলে তোর টাকা শোধ করে দেবো। তাই বলে এ সমস্ত ছোটখাটো কথা বলে কেন নিজের মন মানসিকতাটাকে ছোট করছিস রে ভাই?
ভাই, পারিপার্শ্বিক চাপে পড়ে নিজেই ছোট হয়ে যাচ্ছি, মন মানসিকতা বড় করে কি করবো রে ভাই? ভাই রে, গ্রাম থেকে শহরে এসেছিলাম দু পয়সা কামাবো বলে, কিন্তু যেভাবে দিন কাটছে নিয়েই যাই না কাল কি হবে। এভাবে কদিন চলবে বল? এভাবে কিছু হবে না রে ভাই, কিচ্ছু হবে না।
হবে হবে, একটু ধৈর্য ধর। ভালো জিনিস খুব সহসাই আসে না রে, ভালো জিনিস পেতে একটু সময় লাগে।
সময় দিতে দিতে আমার তো ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে রে ভাই।
এই জন্য বলেছিলাম জীবনে একটা চার্জেবল ব্যাটারি কেন, যখনই দেখবি একটু লো পড়েছে অমনি একবার চার্জে গুঁজে নিবি, দেখবি আবার চাঙ্গা হয়ে শুরু থেকে শুরু হয়েছে। বুঝেছিস?
একটা কিছু উপায় বার কর রে ভাই, যাতে এগুলোর থেকে মুক্তি পাওয়া যায়।
আর কটা দিন ধৈর্য ধর রে ভাই, এই বিদেশি ম্যাজিক কোম্পানিটার সঙ্গে আমার একবার ট্রাই হয়ে যাক, তারপরেই কেল্লা ফতে। আর তোকে কিছু করতে হবে না, করার করবো আমি। আর বসে বসে মধু খাবে তুমি।
বকুলের ভেলকি, বকুলের ভেলকি।
এত দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে তোর? এত হাঁপাচ্ছিস বা কেন?
ওইখানে বর্ষা আর অপুর সাথে কথা বলতে বলতে আমি অপুকে ঢিল মারতে গিয়ে আমি বর্ষাকে মেরে দিয়েছি, ওর মাথা ফেটে গেছে। তাই বলে আমি আর এই গ্রামে থাকছি না, আমি এখান থেকে পালাচ্ছি।
বর্ষার মাথা ফাটিয়ে দিয়েছিস? দাঁড়া আমি এক্ষুনি বাবাকে গিয়ে বলছি। এই তোর মাথা ফেটে গেছে?
হ্যাঁ, নন্দ ঢিল মেরে বর্ষার মাথা ফাটিয়ে দিয়েছে।
ঠিক আছে দাঁড়া, আমার বাবাকে বলছি। তোরা তাহলে আজকে পাঠশালায় যাবি না?
না রে।
ঠিক আছে।
সকালবেলা কিন্তু তুই খজার বাবার কাছে যাবি, খজার বাবাকে গিয়ে বলবি কর্তাবাবু কাল সকালে তোমাকে দেখা করতে বলেছে। শুধু আসলে অনেক অনেক মানি হয়ে গেছে, মানি মানে কি?
আমার আজ দারুণ আনন্দ হচ্ছে জানো মানসী।
সেটা বেশ বোঝাই যাচ্ছে স্যার।
ধুস, কি আর বুঝলে, আমার আনন্দ আমি আর দেখালাম কই। আজ কত বছর পর আমি আমার দেশে ফিরলাম। বিদেশে প্রচুর শো করলাম, কিন্তু দেশে ফিরে গিয়ে দেশের মানুষকে আনন্দ দেওয়ার আনন্দটাই একটা আলাদা। হ্যাঁ, ওটা তোমাকে না ভাষায় আমি বোঝাতে পারবো না, বুঝলে মানসী।
আমি কিছুটা বুঝতে পারছি স্যার, কারণ এর আগে আপনাকে কখনো এতটা আনন্দিত হতে দেখিনি যা এই কদিন দেখছি।
কি দেখছো?
এই ধরুন আপনি সাত আট দিন ধরে মাত্র দুটো ম্যাজিক আবিষ্কার করেছেন। পরপর আপনার যতগুলো শো আছে সেই শোগুলোতে পুরোনো ম্যাজিকের লিঙ্ক বানিয়েছেন। নতুন ম্যাজিক তৈরি করতে আপনার যে আনন্দটা আমি দেখি সেটা সেটার থেকেও বেশি আনন্দ দেখছি আপনার স্বদেশ ফেরার বিষয়টা।
ঠিক বলেছ, তুমি আমার অবজারভেশনটা খুব একটা খারাপ করোনি। তবে কি জানো, আমার সব থেকে বেশি আনন্দ হচ্ছে দেশে ফিরে নিজের মানুষগুলোর সঙ্গে না বহুদিন পর দেখা করে আড্ডা মারা, গল্প করা, তাদের সঙ্গে মজা করার সুযোগ পাচ্ছি। আজ তিরিশ বছর কাটিয়ে দিলাম বিদেশের মাটিতে। দেশের মানুষ আমাকে মনে রেখেছে কিনা আমি জানি না, তবে আমি কিন্তু তাদের কাউকেই ভুলিনি। এই যে তুমি আমার সঙ্গে এসে কাজ করছো, তোমার খোঁজ আমাকে কে দিয়েছিল জানো? আমার বাল্যকালের বন্ধু পবন।
পবন আমার খুব ভালো বন্ধু। আমি যে দেশে ফিরছি না, এতেও খুব আনন্দ পাচ্ছে। আমার সঙ্গে তো এখনো মাঝে মাঝে ফোনে কথা হয়, বুঝলে মানসী?
হ্যাঁ, পবনবাবু আমার বাবাকেও চিনতেন, তাই তো উনি আমার ব্যাপারে আপনার কাছে বলেছিল।
এই কারণেই দেশের মেয়েদের বিদেশে তুলে নিয়ে এসে ম্যাজিক দেখানোর একটা আলাদা আনন্দ আছে। বিদেশিদের সামনে ম্যাজিক দেখানোর আনন্দটাই একটা আলাদা, কারণ ওরা জানতেই পারবে না আমি বক্স হিসেবে এমন একজনকে ব্যবহার করছি যে সে এই দেশেরই মানুষ নয়। ওরা জানতেই পারে না, তাই ওরা আমার জাদুর খুঁটিনাটি সহজে ধরতে পারে না।
আমাকে আপনার ম্যাজিক বক্স হিসেবে ব্যবহার করার কারণ তো এটা, দাম বুঝি স্যার, তাই আমিও সহজে মানুষের সামনে নিজেকে ধরা দিতে চাই না, তাই আমিও বেশ মজা পাই।
তবে শোনো, তোমাকে একটা কথা বলি, এই অনেক আনন্দের ভিতরে আমি কিন্তু অনেক কিছু ভুলে যেতে পারি, তাই তুমি কিন্তু ভুল করো না। ইন্ডিয়াতে আমরা যে ধরনের শো দেখাবো তার প্রত্যেকটা box will pack very carefully, okay? আর হ্যাঁ, এই আমার ডায়েরিগুলো নিতে যেন ভুলো না, ওগুলো ভুলে গেলে আমি কিন্তু আবার মুশকিলে পড়ে যাব।
ওগুলো আমি খুব সুন্দর করে প্যাক করে ফেলেছি sir.
Good good, very good. এবার কিন্তু তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, কারণ আমরা ইন্ডিয়ায় ফিরছি কিন্তু খুব শিগগিরই।
আমারও খুব আনন্দ হচ্ছে স্যার।
বকুলের ভেলকি, বকুলের ভেলকি,
ঠিক আছে স্যার, আমি সন্তোষকে খবর দিয়ে দেবো। আমি তাহলে এখন আসি স্যার।
হুম, ঠিক আছে, এসো।
ড্যাড, পাখিটার নাম কার্লেট ম্যাকাউট। দাদা, তুই পাখিটার নামও জানিস? হ্যাঁ রে বোন। ড্যাড, আজকে আমি একটা নতুন ম্যাজিক প্র্যাকটিস করেছি, তোমায় দেখাবো?
ও তাই? Sure, why not?
বকুলের ভেলকি, বকুলের ভেলকি।